হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ডিফারেন্ট ডিফারেন্ট কিছু কালেকশন দেখিয়ে দিব, একদম নিউ ইয়ার স্পেশাল প্লাস হচ্ছে বিয়ে পার্টির জন্য। ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক কুইন বলতে পারি আমরা। এই যে গলায় সুন্দর করে একটা এমব্রয়ডারি মিরর কাজ আছে, তার মধ্যে এই যে কুচি কুচি করা আছে, এইটাই স্টাইল। হ্যাঁ, প্রচুর ঘের রয়েছে, মানে এইটাই স্টাইল, ভিন্ন একটা স্টাইল, নতুন একটা ডিজাইন আসছে।
একদম অসাধারণ। এটা কিন্তু আপনি ম্যাটারনিটি ওয়্যার হিসেবেও ব্যবহার করতে পারেন।
ম্যাটারনিটি ড্রেস হিসেবেও নিতে পারেন আপুরা, খুবই ভালো লাগবে। ওকে, প্রাইস হচ্ছে 1350 অনলি, সাইজ হচ্ছে 36 থেকে 46। এটা কিন্তু পরে একটু ঢিলে ঢালা টাইপের, মানে সামনে যেহেতু মানে আপনার কুচি করা, মানে ঢিলে ঢালাই থাকবে।
ডিজাইনটাই এমন। এটার প্রাইস হচ্ছে 1350।
1350 টাকা। ওকে, তো এটারই আরেকটা কালার, ওইটা স্ল্যাব কটনে ছিল, এটা আবার কটনের মধ্যে আছে। দেখুন, এটা হচ্ছে যারা একটু চান যে একটু ডিপ কালার নেবেন, এটা নিতে পারেন। এটা হচ্ছে ম্যাজেন্টার সাথে অরেঞ্জ কম্বিনেশন, এই যে গলায় কিন্তু এমব্রয়ডারি করার পুরোটা আপনার স্কিন প্রিন্ট করা। ওকে, খুব সুন্দর, প্রচুর ঘের, প্রচুর ঘের আছে,
এর পিছনেও কিন্তু এমব্রয়ডারি থাকবে।
এমব্রয়ডারি করা আছে।
এগুলো কিন্তু মোস্ট মোস্ট ডিমান্ডেবল জামা।
ওকে,
এবারের শীতে এগুলো বেশ মানিয়ে গেছে।
প্রাইস হচ্ছে 1350, সাইজ হচ্ছে 36 থেকে 46, হোলসেল অ্যাভেলেবেল আছে। ওয়াও, আরেকটা ব্ল্যাক, এটা হচ্ছে জয়পুরির মধ্যে। ব্ল্যাক মানে সবার পছন্দ, এক কথায় মানে ব্ল্যাক পছন্দ না এমন মানুষ নাই, মানে যতই আপনার চয়েসের মধ্যে থাকুক অন্য কালার, ব্ল্যাক কিন্তু থাকেই। এই দেখুন, এটা হাতের কাজ করা আছে, কাঁথা স্টিচ খুব সুন্দর করে রিবন করা আছে, আর এটাও চারটা লেয়ারে আছে, নিচে আবার প্যানেল করা থাকবে। ওকে, খুবই খুবই সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, স্কিন প্রিন্ট থাকবে।
পুরো জামাটা জুড়ে কিন্তু স্ক্রিন প্রিন্ট। হ্যাঁ, ব্যাক সাইডটা একদম সেম আসবে। এটার প্রাইসও 50 টাকা।
প্রাইস পড়বে 1450, সাইজ হচ্ছে 36 থেকে 46। এটা কিন্তু টাইডাইয়ের মধ্যে আপনার ছয় সেট স্টাইলে খুব সুন্দর, দেখুন খুবই সুন্দর বাটিকের মধ্যে। যারা একটু বাটিক পছন্দ করেন এটা নিতে পারেন,
এটা হচ্ছে আংরাখা স্টাইলে 6 সাথে কামিজ,
আংরাখা স্টাইলে, বাট ছয় সেটটা কামিজ। এই যে দেখুন খুব সুন্দর সামনে।
নিচে কিন্তু ফাড়া থাকবে হালকা,
ওকে, আর দুই সাইডেও ফাড়া থাকবে।
হালকা করে।
ওকে,
ব্যাক সাইডটা একদম সেম আসবে আপু। এটার প্রাইস হচ্ছে কত?
হ্যাঁ,
850 টাকা।
850 টাকা, সাইজ হচ্ছে 36 থেকে 46। ওকে, এটা খুব সুন্দর হোয়াইট কালারের মধ্যে একটা কামিজ, একদম বেসিক একটা কামিজ, বাট এই যে দেখুন প্রিন্টটা হচ্ছে এই যে এরকমভাবে থাকবে পুরোটা।
হাতায় কিন্তু হ্যান্ড ওয়ার্ক হবে, হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, হাতায় হচ্ছে এটার হাতের কাজ করা থাকে। স্পেশালি যারা হিজাব পরেন, অনেক সময় গলায় কাজ থাকে, তাদের হচ্ছে কমপ্লেইন থাকে গলার কাজটা তো দেখা যায় না, হাতের কাজ যেহেতু হাতায় আছে এটা নিতে পারেন, খুব সুন্দর।
তাদের জন্য। ওকে, ব্যাক সাইডটা একদম সেম আসবে।
প্রাইস কত? 950 টাকা, সাইজ হচ্ছে 36 থেকে 46। আর যেটা নিবেন অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসতে হবে, তাহলে বুঝতে পারবে আপনি কোনটা নিতে চাচ্ছেন। যেহেতু আমরা দেখাচ্ছি ফুল ভিডিও আপনাদের জন্য সুবিধার্থে, যাতে বাসায় পছন্দ করে আসতে পারেন।
এটা কিন্তু ক্লাসিক্যাল, হ্যাঁ, ডিজাইনটা কিন্তু ক্লাসিক্যাল। এটা পুরোটাই কিন্তু স্ক্রিন প্রিন্ট করা, হ্যাঁ, বুকে কিন্তু মিরর ওয়ার্ক থাকবে, সাইড দিয়ে কিন্তু প্যানেল করে একটা ডিজাইন করা থাকবে।
খুব সুন্দর, এই যে দেখুন।
হাতায় কিন্তু সেম প্যানেলটা পেয়ে যাচ্ছে, আর ওই প্যানেলটাই নিচেও থাকবে, যেটা সামনে পিছনে উভয় সাইডেই দেওয়া আছে।
ওকে ওকে,
ওকে,
এটা কত প্রাইস?
এটা প্রাইস 950, 850, 850।
900, 850, 850। সাইজ হচ্ছে 36 থেকে 46। আরেকটা জয়পুরি দেখাবো অ্যাশ কালারের মধ্যে, এটা অনেকের পছন্দ হালকা কালারের জন্য, মানে যারা একটু সোবার চান তারা এটা নিতে পারেন।
লাইট সুদিং একটা
দেখুন গলায় হচ্ছে খুব সুন্দর করে হাতের কাজ করা, গুজরাটি কাজ করা। ওকে, পুরোটা হচ্ছে এভাবে যাবে, খুব সুন্দর। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। দেখুন প্রাইস পড়বে হচ্ছে আপনার 1450।
1450,
সাইজ হচ্ছে 36 থেকে 46, হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল আছে। ওকে, ভিডিও শেষে কিন্তু অ্যাড্রেস দেওয়া থাকবে, অনেকেই অ্যাড্রেস করেন, ভিডিও শেষে দেওয়া থাকে, একটু টেনে টেনে দেখে আসবেন অ্যাড্রেসটা। এটা হচ্ছে গলায় হচ্ছে আপনার পুরোটা হাতের কাজ করা, একদম ডিপ অরেঞ্জ কালার। যারা চান যে আমি একটু ডিপ কালার পরবো এটা নিতে পারেন। আর যেহেতু আফসান প্রিন্ট করা আছে, এটা খুবই গর্জিয়াস পার্টিতেও পরতে পারবেন। ওকে,
প্রাইস 1450।
1450 টাকা। এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, গলায় হচ্ছে হাতের কাজ করা আছে, মানে সিম্পলের মধ্যে খুব সুন্দর ড্রেসটা।
চওড়া করে প্যানেল থাকবে সাইডে, হাতার মধ্যে কিন্তু সেম প্যানেলটা পাবেন, হ্যাঁ পাবেন, হ্যাঁ।
ওকে ওকে,
নিচে এবং পিছনে, সামনে এবং পিছনে উভয় সাইডে সেম প্যানেলটা থাকবে। প্রাইস হচ্ছে 950।
950 টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা খুব সুন্দর হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন, খুবই সুন্দর।
হাতার মধ্যেও কিন্তু প্যানেল থাকবে, ডুয়েল লেস থাকবে, নিচেও কিন্তু সেম লেসটা থাকবে। ব্যাক সাইডটা একদম সেম আসবে আপু। এটা প্রাইস হচ্ছে 850 টাকা, 750।
850। আচ্ছা, এটা 750, এটা যেহেতু একটা বেসিক কামিজ 750। এটা খুব সুন্দর অ্যাশের মধ্যে যে গিট বাটন করা আছে, এই যে দেখুন। ওকে
ব্যাক সাইডটা একদম সেম আসবে, প্রাইস হচ্ছে 850।
ওকে, 850। তারপর আরেকটা হচ্ছে জয়পুরি দেখাচ্ছি হোয়াইটের মধ্যে। হোয়াইট কালারটা মোটামুটি সবারই কিন্তু পছন্দ। আর সরি, এটা হচ্ছে আনারকলি শেরওয়ানি স্টাইলে, খুব সুন্দর দেখুন, খুবই খুবই নাইস। গলায় হাতের কাজ করা, খুবই সুন্দর। যারা হোয়াইট চাচ্ছেন এটা নিতে পারেন।
ব্যাক সাইডটা একদম সেম আসবে।
ওকে,
এটার প্রাইস কিন্তু 1450,
1450 টাকা। তো সাইজ হচ্ছে 36 থেকে 46, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে সেই মোস্ট ডিমান্ডিং মেরুন কালার আনারকলিটা, গলায় কিন্তু হাতের কাজ করা আছে। এইটাও কিন্তু অনেকের ফেভারিট একটা কালার, মানে ডিজাইন। এটা পড়বে হচ্ছে 1350। সাইজ হচ্ছে 36 থেকে 46। আর অবশ্যই ড্রেসের স্ক্রিনশট লাগবে, নয়তো বুঝতে পারবে না কোনটা নিতে চাচ্ছেন। ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন বা শপে আসলেও বলবেন যে আমি এই ড্রেসটা দেখতে চাই বা নিব। হ্যাঁ, 1350।
প্রাইস 1300,
সাইজ হচ্ছে 36 থেকে 46। একদম ফুল ডিটেলস দেওয়া হয়, আপনি যদি ফুল ভিডিওটা দেখেন তাহলেই হয়তো ফুল ডিটেলসটা পাবেন। এটা দেখুন পুরোটাই স্ক্রিন প্রিন্ট করা কলকার মধ্যে।
প্রাইস 1350।
তা এটা হচ্ছে 850 টাকা, 850।
এই 800।
এটা হচ্ছে আপনার কাঁচা হলুদ একটা কালার, খুব সুন্দর দেখুন।
ওকে, খুবই নাইস। এটাও সেম ৮৫০ টাকা। এটা চাইলে কিন্তু এটা হচ্ছে বসন্ত তো ভালো লাগবে, প্লাস হচ্ছে আবার গায়ে হলুদের জন্য সবাই একসাথে ম্যাচিং করে নিলেও পরতে পারবেন, ভালো লাগবে।
এবার বসন্ত চলবে শীতেও।
সবাই যখন একসাথে বেশি করে নেবেন তখন কিন্তু আবার হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন, তো একসাথে নিয়ে নিতে পারেন।
প্রাইস 850।
৮৫০। আচ্ছা, এটাও কিন্তু খুব কালারফুল, এটাও হচ্ছে শেরওয়ানি স্টাইলে কামিজ, হ্যাঁ খুব সুন্দর কিন্তু এটা লেস করা আছে।
প্রাইস হচ্ছে 850।
৮৫০, সাইজ হচ্ছে ৩৬ থেকে ৪৬। ওকে, ৮৫০।
ব্যাক সাইড
আচ্ছা, এটা কিন্তু মানে বিস্কিট কালারের মধ্যে খুব সুন্দর একটা কামিজ, গলায় কিন্তু গুজরাটি কাজ করা আছে, যে দেখুন।
কটন ভেজাল।
Okay, front part, back part. Price কত এটার? ৯৫০ টাকা। সাইজ হচ্ছে ৩৬ থেকে ৪৬। এটা হচ্ছে আরেকটা আপনার জয়পুরীর মধ্যে দেখুন ব্লু কালার, এই যে ঘের কিন্তু প্রচুর, এখন যেহেতু ভাঁজ করা আছে বোঝা যাচ্ছে না, বাট জয়পুরি সবগুলোর প্রচুর ঘের থাকে। এটা কি শর্টের মধ্যে জয়পুরিটা?
দেখা যাচ্ছে জি
এটা হচ্ছে শর্ট জয়পুরিটা, হ্যাঁ শর্ট মানে তাও ৪৮। এই যে দেখুন প্রচুর ঘের, ২০০-র মতো ঘের দেওয়া আছে। হ্যাঁ, আর এটা চাইলে আপনি পার্টিতেও পরতে পারবেন, যেটা বারবার বলছি যেহেতু আফসান করা আছে দেখতে কিন্তু একটু গর্জিয়াসই লাগে।
ঘের বিশাল হয়। হ্যাঁ, বোঝা যাচ্ছে কি প্রিন্টগুলো?
প্রাইস পড়বে কত এটার? ১৪৫০।
1450, একদম ডিপ নেভি ব্লু যেটাকে বলে,
সাইজ হচ্ছে ৩৬ থেকে ৪৬, নেভি ব্লু আর কি। ওকে,
1450।
এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে মেরুন হোয়াইট কম্বিনেশন। ওকে, গলায় দেখুন খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করা আছে। প্রাইস পড়বে সেম ১৪৫০ করে। তো যার যেটা ভালো লাগবে, যত অকেশন আছে আপনি এখানে আসলে মোটামুটি আপনার অকেশনের একটা না একটা ড্রেস পেয়েই যাবেন। শুধু বলবেন আমি এই টাইপের নিতে চাই, সব টাইপের ড্রেস এখানে আছে, 2 পিস 1 পিস। তো এটা হচ্ছে টাঙ্গাইল শাড়িঘর, গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে ১৬-১৭ নম্বর দোকান, আর নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।